ক্যামেরাম্যান ম্যাকম্যান ফোকাস করো।
হ্যাঁ, আমি একটা বড় ইঞ্জিনিয়ার। আমার উফ রোদ হচ্ছে। ছাতা ম্যান কই আমার ছাতা ম্যান?
কাট কাট। খেপা চোদা আমার পিছনে কি করছিস? ছাতা ওর কাছে নিয়ে যা। ছাতা ম্যান ম্যাকম্যান ফোকাস করো।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা বড় ইঞ্জিনিয়ার। ছাতাটা আমার গায়ে ঢুয়াই দে, একটু উঁচু কর না ছাতাটা।
কাট কাট। খেপা চোদা ছাতাটা উপরে করে ধর না।
হ্যাঁ, আমার পাশে নিয়ে আয় ছাতাটা। রোদ করছে, এত বড় রোদ করছে, আমি ওই একটা ভিআই।
খেপা পড়া। ক্যামেরাম্যান মাইকম্যান ছাতা ম্যান ফোকাস করো।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা একটা ছাতাটা আমার গায়ে ভরে দে। কেরম করে দে রাখছে ছাতাটা, একটু নিচে কর।
ছাতা ম্যান ছাতা উপরে ধর না। অ্যাক্টর অ্যাক্টিং জানে না, অ্যাক্টর শিখতে আসছে ও। ক্যামেরাম্যান মাইকম্যান ছাতা man roll camera action.
হ্যাঁ, আমি একটা আমার মাইকটা কি আমার মুখে নিয়ে আয়, মাইকটা একটু দূরে কর।
Cut cut. Mike man মাইকটা উপরে কর না। ক্যামেরাম্যান মাইকম্যান ছাতা man roll camera action.
হ্যাঁ, আমি একটা অপরাধী, অপরাধী আমি। মেকআপ ম্যান, আমার মেকআপ কই?
Cut cut. Makeup man makeup man কই? জলদি যাও ওখানে।
এত বড় মেকআপ করে দিলে রে।
Roll camera action.
আমি একটা অপরাধী। পানি পানি পানি।
Cut cut. Waterman waterman go to water, জলদি যা। Ready roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। হ্যাঁ, তারপর তারপর তারপর।
Cut cut. এ বোকা চোদা ডাইরেক্টর কিছু পারবে কি? শুধু সময়টা নষ্ট করছে। Roll camera action.
হ্যাঁ, আমি একটা অপরাধী, অপরাধী আমি একটা। আর এই রোল করবো না আমি। চল।
আসলো রে, কোন মালটা হাসলো? কে আসলো সামনে তো? তুই আসলি
হ্যাঁ স্যার, আমি আসলাম।
কেন হাসলি? তুই সিনটা পারবি কি?
স্যার, আপনি ওকে বারবার করে ভালো করে বোঝাচ্ছেন, ওই মালটাতেও বুঝতে পারছে না।
তুই পারবি কি?
স্যার, ও যদি খেপে যায়?
ও বোকা চোদা গান মারতে গেল, তুই পারবি কি?
হ্যাঁ স্যার, পারবো।
ঠিক আছে তুই কর। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধ। আর আমি জানি একটা মানুষ এমনি বিড়ি চোর করে খায় না, যখন ওর কাছে পয়সা থাকে না তখন একটা মানুষ বিড়ি চোর করে খায়। হ্যাঁ হ্যাঁ, আমি জানি একটা মানুষ এমনি গাঁজা খায় না, যখন ও প্রেমে ধোকা পায় তখন একটা গাঁজা খায়। একটা মানুষ এমনি পাগল হয় না, একটা মেয়ে যখন ধোকা দেয় তখন পাগল হয়।
Nice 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 nice.
আমি গেল।
ছাতা ম্যান ক্যামেরাম্যান বোকা যদি 1 টাকা মেরে ভাগা।